একটু বুকে হেন ভাই, ভাই বুকে হেন ভাই।
ভাই বুকের ব্যাপার না ভাই।
জার্সিটাকে ছিঁড়ে কিন্তু টুকরো টুকরো করে ফেলেছে।
আর্জেন্টিনা হারবে, ব্রাজিলের দর্শকরা আপনাদের কাছে তখন কেমন লাগবে? কেমন কেমন লাগতো? ওরা এটা করছে, ওরা একটা বেশি টুল করছে, বুঝছেন? ওরা অনেক টুল।
আমরা তো ভাই তাদের জার্সিটা শিখছি, কিন্তু তারা আমাদের মন শেষে, তা আমাদের মনটা যেমন তারা বলে যে আমরা নাকি পেনাল্টিতে জিতি, আমরা নাকি আজ পেনাল্টি বাতে জিতি, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে গিয়া এই ব্রাজিল 2022 সাল পেনাল্টিতে আসছে টাইব্রেকারে, কিন্তু 2024 সালে কোপাতে এসে এই টাইব্রেকে আসে, কিন্তু এই ব্রাজিল নিজের মুখ দিয়ে কিভাবে বলে যে আর্জেন্টিনা টাইব্রেকে জয়?
কিভাবে মন ছিঁড়েছে?
এই কথাটা তারা কোন মুখ দিয়ে বলে? তাদের মুখ ভাই দুধ দিয়ে ভাই 7 আপ দিয়ে সুন্দর করে ধুয়ে ধুয়ে থাকা উচিত ভাই।
সত্যি সত্যি কথা এটাই, আজকে এটাই প্রমাণ হয়েছে যে ব্রাজিলের কখনো খাওয়া নাই, খেলা দেখতে হলে আর্জেন্টিনা খেলা দেখে, এটা দেখে শান্তি পাবে।
এ জয় আমাদের, এ জয় ডিমারিয়ার, এ জয় Messi র, এ জয় আর্জেন্টিনার।
আজকে আর্জেন্টিনা জেতার জন্য ঈদের থেকে বেশি খুশি লাগতেছে আমাদের আজকে, এই বলে বোঝাইতে পারবো না আপনাদেরকে।
আর্জেন্টিনা ছিল, আর্জেন্টিনা থাকবে।
মানে বলার ভাষা বলতাছি না।
আমাদের জন্য ঈদ এসেছে, ঈদ, ঈদ।
গোল করার আগ পর্যন্ত আপনার বুকের ভিতরে কেমন করছিল?
বুকের ভিতরে বা আসলে ম্যাচ হারা নিয়ে কোনো ই ছিল না, কিন্তু যেহেতু ডি Maria র লাস্ট ম্যাচ ছিল, আমরা সেটা জিতার আশা নিয়ে কিন্তু আমরা জিতছি। তবে ভারত বিষয়টা কথা বলি, বাইরে বলতে যে আমরা Messi ফ্যান, কিন্তু যখন লুইস দিয়াজ একটা অ্যাটাক দেয় তাদের চেহারা রিয়েকশনে পাল্টা যায় ভাই। এটা হচ্ছে ব্রাজিল ফ্যান, বুঝেন না? এক হয় আমরা আর্জেন্টাইন ফ্যান। ভালো লাগছে ভাই।
কেমন লাগছে আপনাদের?
আমাদের ওদিকে আনন্দের সীমা নাই, সীমাহীন আনন্দ।
ডিমারিয়ার সর্বশেষ কোপা আমেরিকা ছিল, that's why আমরা তাকে সোনালি এই ট্রফিটা দিয়ে তাতে বিদায় করে পারছি, এটা আমাদের অনেক গর্বের বিষয়। হ্যাঁ, আমাদের ডিমারিয়া লাকি এটা বটে, ডিমারিয়া সর্বোচ্চ ফাইনালে চেষ্টা করে এবং তার কোনো কনসিস্ট থাকে প্রত্যেকটা ফাইনাল ম্যাচে। ওয়ার্ল্ড কাপও দেখেন, কোপা আমেরিকা দেখেন, এবং Messi র যেই স্বপ্ন ছড়াটা ছিল সেটা এই ডিমেরিয়াই পূরণ করেছে।
আমি আর্জেন্টিন ভাই।
ভাই একটু বুকে হেন ভাই, ভাই বুকে হেন ভাই।
ভাই বুকের ব্যাপার না ভাই।
আমরা চাই তারা সুস্থ সবলে বাসায় গিয়ে ঠান্ডা পানি দিয়ে, মানে ফ্রিজের পানি এবং ঠান্ডা পানি দিয়ে যদি পারে সাথে দুধ নিয়ে গোসল করে ঘুমাতে, কারণ ওরা সারা রাত জেগে আমাদের হারের অপেক্ষায় ছিল, কিন্তু আমরা হারিনি, আমাদের স্টার দেখিয়ে দিয়েছে।
7 আপ দিয়ে গোসল করুক ভাই।
আজকে ব্রাজিলের ব্যাপারে কিছু বলতে চাই ভাই। ব্রাজিলের প্লেয়ার অনেক ইনি আসছে এখানে, তাদের জন্য একটাই কথা, যখন